হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সো ফাইনালি এক বছর পর আমি আবারও আমার ভ্লগ স্টার্ট করলাম। আমার এক্সামের কারণে আমি এক বছর আমার পেজ ডিঅ্যাক্টিভ করে রেখেছিলাম। সো ইয়েস, ফাইনালি আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। So without any further delay, let's get started. তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে আমি আমার ব্যালকনিতে যাই, কজ আমার ব্যালকনিতে গেলেই আমার মনটা ভালো হয়ে যায়। আর আজকে সকালটাও কিন্তু অনেক সুন্দর ছিল। কিন্তু আজকের এই দিনে আমি আমার নানুমণিকে অনেক বেশি মিস করছি, কজ আজকে আমার নানুমণির ২য় মৃত্যুবার্ষিকী। ছোটবেলা থেকে আমি আমার নানুমণির অনেক ভালোবাসা পেয়েছি। ছোটবেলায় যখন নানু আমাদের বাসায় আসতো, তখন নানু আমার চুল বেনি না করে দিলে আমি স্কুলেই যেতাম না। দেন নানু যতদিন আমাদের বাসায় থাকতো ততদিন প্রতি রাতে আমাকে আর আমার ভাইয়াকে গল্প শুনিয়ে ঘুম পাড়াতো। ছোটবেলার এই স্মৃতিগুলো আজকে অনেক বেশি মনে পড়ছে। যাই হোক, সকালবেলা ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কিছু চিন্তা করছিলাম। এরপর নিজের হাতে সবার জন্য চা বানালাম। এখন আমিও চা খাচ্ছি। সকাল সকাল এক কাপ চা খেলে কিন্তু দিনটা অনেক রিফ্রেশমেন্ট লাগে। এদিকে যেয়ে দেখি আমার আম্মু একা একা সবকিছু সামলাচ্ছে, কারণ আজকে আমার আম্মু আমার নানুমণির জন্য দোয়া চেয়ে মাদ্রাসার আর এতিমখানার বাচ্চাদেরকে আর হুজুরদেরকে ইনভাইট করেছে। সাথে আমাদের ফ্যামিলির সবাইও আছে। তো এখানে আমাদের বাবুর্চি আঙ্কেল গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছে। তো আমি ওনার থেকে নিয়ে একটু নাড়াচাড়া দেওয়া ট্রাই করছিলাম, বাট এটা অনেক ভারী ছিল। দেন আমি আমার আম্মুকে বললাম যে আম্মু তুমি ট্রাই করো। আম্মুর যেহেতু মনটা খারাপ ছিল, সো আমি আম্মুকে অলওয়েজ হাসানোর ট্রাই করছিলাম আজকে, কারণ আম্মু একটু আগেও আমার নানুমণির জন্য কান্না করছিল। আসলে আমাদের পৃথিবীটা কত অদ্ভুত, তাই না? আমাদের বুকে অনেক চাপা কষ্ট নিয়েও কিন্তু আমরা দিনের পর দিন হেসে যাই। আমার মা এখন যেভাবে আমাকে আগলে রাখে, ভালোবাসে, একসময় আমার নানুমণিও তো আমার আম্মুকে এতটা ভালোবেসেছিল, আগলে রেখেছিল। হয়তো এভাবে কারো বাবা মাই চিরদিন থাকবে না। এটা ভাবলেই না আমার কেন জানি অনেক কান্না আসে। সবসময় একটা দোয়াই করি, আমাদের হায়াতটুকুও যাতে আল্লাহ আমাদের বাবা মাকে দিয়ে দেয়, সবার বাবা মা যাতে সারা জীবন বাঁচে। তো এখানে আমার মামারা মিলে ড্রয়িং রুমের সোফা, টেবিল সবকিছু সরিয়ে নিয়েছে। এখানে মাদ্রাসা আর এতিমখানার বাচ্চারা বসবে, আর হুজুরদের বসার জন্য আমাদের এসি রুমে ব্যবস্থা করেছে। সবকিছুই রেডি হয়ে গিয়েছে, এখন শুধু জুম্মার নামাজ পড়েই সবাই চলে আসবে। তো নামাজ শেষে এখন বাবুর্চি আঙ্কেলরা পাতিল উপরে নিয়ে আসলো। যেহেতু রান্নাটা আমাদের বাসার নিচেই হয়েছে, তাই আনতে কোনো সমস্যা হয়নি। আর বলতে বলতে মাদ্রাসার এতিমখানার বাচ্চারা আর হুজুররাও কিন্তু চলে এসেছে। তো এখন ওনাদের জন্য খাবার সার্ভ করা হচ্ছে। আর ওনাদের প্রাইভেসি মেনটেনের জন্য আমি ওনাদের ভিডিও করিনি, ইনফ্যাক্ট ওনাদের সামনেও যাইনি। আমরা মেয়েরা ভিতরে ছিলাম আর আব্বু আর মামারা ওনাদেরকে খাবার সার্ভ করেছে। তো দেন এখানে নানুর জন্য দোয়া চেয়ে মোনাজাত শেষে ওনারা খাওয়া দাওয়া করে চলে গেছে। সবার খাওয়া দাওয়া শেষ, এখন শুধু আমাদের ফ্যামিলি মেম্বার্সরা বাকি। তো আমরাও এখানে সবাই খেতে বসে গেলাম। এখানে আমার খালামণিরা, মামিরা, আন্টিরা সবাই আছে। তো বলতে বলতে এখানে আমাদের আরেক খালামণিরা আর মামারা চলে আসলো। ওনারা হচ্ছেন আমার আম্মুর ফুফাতো ভাই বোন। তো ওনাদের বাসা একটু দূরে হয়, ওনাদের আসতে একটু লেট হয়েছে। তো এখানে সবাই এত এত ফ্রুটস আর মিষ্টি এনেছে যে আমরা কবে খেয়ে শেষ করব জানি না। তো এখন সবার জন্য আমার আম্মু নাস্তা রেডি করছিল।
সবাইকে এখন আম্মু নাস্তা দিবে। আর আমার যে মামাতো ভাইয়ের ওয়াইফ, মানে আমার ভাবি, মানে ওনার কথা আর কি বলবো, উনি লাইফে ফার্স্ট আমাদের বাসায় আসলো, আর এই কিছুক্ষণের জন্য এসে উনি সবার জন্য চা বানিয়েছে। ভাবিটা মাশাআল্লাহ অনেক সুইট। আসলে অনেকদিন পর সবাই একসাথে হয়ে কিন্তু অনেক ভালো লাগছে। আর এদিকে আমরা কাজিনরাও অনেক মজা করছিলাম। আসলে ফ্যামিলির সবাই তো ব্যস্ত থাকে, তাই সবসময় সবাই কিন্তু একসাথে হতে পারে না। আজকে নানুর জন্য আবারও আমরা সবাই একসাথে হলাম অনেকদিন পর, তাই মনটা খারাপ থাকলেও কিন্তু এখন ভালো হয়ে গিয়েছে। বাই the way, আমি কিন্তু ছোট মানুষ, সো আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভ্লগ এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফিজ।